জুটমিলের মালিকদের মানসিকতা পরিবর্তন করতে হবে, টিটাগড়ের দলীয় সভা থেকে বললেন বিধায়ক রাজ চক্রবর্তী।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore শিল্পাঞ্চলের অন্যতম শিল্প জুট মিল, যার সাথে যুক্ত রয়েছেন কয়েক লক্ষ মানুষ এবং তাদের পরিবারের সদস্যদের রুটি রোজগার। কিন্তু বর্তমান সময়ে ব্যারাকপুর শিল্পাঞ্চলের বিভিন্ন জুট মিলে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিয়েছে। সেই সমস্ত সমস্যার জন্য জুট মিলের মালিকদের মানসিকতাকে দায়ী করলেন টিটাগড়ের এক দলীয় সভা থেকে ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী।
यहाँ पे बहुत सारा इस स्मार्ट कॉल को लेके हम बात करेंगे आफ्टर इलेक्शन। मैंने सोचा कि पार्थोदा से भी बात किया। यहाँ पे जितना भी जूट मिल है, जहाँ पे जूट मिल मालिक लोग जो है सोच, जो उनका जो सोच है उसको चेंज करना पड़ेगा। उसको मजदूर को लेके जो सोच है उनका दिमाग में घुस चुका है, वो बहुत सारा लीडर से मिले चुके हैं। बहुत आदमी आप आपको पता नहीं क्या क्या पॉलिटिक्स पीछे चलता है आपका पीठ पीछे। आप अब मैं प्रॉमिस करता हूं, अगर इस इलेक्शन पार्थोदा को आप लोगों ने जिताया बहुमत से, नेक्स्ट डे दस दिन का अंदर हम इन मिल मालिकों से बैठेंगे और बात करेंगे, भाई कितना दिन के अंदर आप पीएफ का छुट्टी देंगे। अगर पीएफ का छुट्टी नहीं दे सकते, आप मजदूरों का बात नहीं मान सकते, आप मजदूरों को अगर इस तरह से ज, मतलब क्या बोलेंगे, जलील करेंगे, तो आगे जाके इसके अगेंस्ट में हम लोग स्टेप लेंगे जो करना पड़े, पड़ेगा।
টিটাগড় পুরানি বাজার পৌর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের সামনে আয়োজিত তৃণমূল কংগ্রেসের প্রার্থী পার্থ ভৌমিকের সমর্থনে হওয়া সভাতে ব্যারাকপুরের বিধায়ক ছাড়াও উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল হিন্দি প্রকোষ্ঠ সেলের মুখপাত্র ডক্টর মানব জয়সওয়াল, উত্তর চব্বিশ পরগনা জেলা হিন্দি প্রকোষ্ঠ সেলের সভাপতি অমিত গুপ্তা, সহসভাপতি তাপস ভগত, টিটাগড় শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি ওমপ্রকাশ সাউ, টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ সহ টিটাগড় পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা, পৌরমাতা সহ তৃণমূল কংগ্রেস নেতৃত্ব।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.